মেয়েরা কই? এখানে কি মেয়েদের খেলা না ছেলেদের খেলা?
মেয়েদের।
হ্যাঁ, মেয়েদের খেলা হচ্ছে।
মেয়েদের খেলা।
তোমাদের খেলা হচ্ছে? ওয়াও, কেমন আছো তোমরা? ওয়াও, গাজর কই থেকে নিয়ে আসলা? বাসায় থেকে নিয়ে আসছো? বাজার। Roy back to come my another new video. আজকে আমি কিন্তু স্কুলে চলে আসছি, আর স্কুলে তোমাদেরকে আমি দেখাতে চাইছিলাম যে স্কুলে অনেকগুলো রং দিয়ে আমাদের স্কুল দেওয়ালে পেইন্টিং করা হয়েছে। তোমরা এর আগে কিন্তু আমার ভিডিওতে দেখেছো দেওয়ালে অনেকগুলো কাজ করেছি। আর আজকে আমি তোমাদেরকে পুনরায় যে কাজগুলো শেষ হয়েছে সেই কাজগুলো তোমাদেরকে আমি আজকে তোমাদেরকে দেখাবো যে দেয়ালে আসলে কি কি কাজ করেছি। এর আগে দেখাইছি, তারপরেও তোমাদেরকে আজকে দেখাবো। এবং আমার স্কুলে কিন্তু খেলাধুলাও শুরু হয়ে গেছে, খেলাধুলাও হচ্ছে। তো তোমাদেরকে আমি এখন দেখাবো যে প্রথমে হচ্ছে আমার স্কুলে যে ড্রয়িংগুলো করছি, রং করেছি এবং খেলাধুলা হচ্ছে সেই সম্পর্কে তোমাদেরকে দেখাবো। আমার পিছনে দেখো খুব কিন্তু খেলাধুলা হচ্ছে, এই যে সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, কি খেলা হচ্ছে? কি খেলা? ফুটবল খেলা হচ্ছে তোমাদের। আমি খেলতে পারি দেখি? আমিও কিন্তু মারতে পারি, ঠিক আছে? তো এখন কিন্তু দেখবা আমি কিন্তু তিনতলা দুই তলা পর্যন্ত কাজগুলো করছি, দুই তলা পর্যন্ত তোমাদেরকে কাজগুলো দেখাবো। তারপরে যেহেতু মাঠে খেলাধুলা হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আমি ওই মাথায় দিকে তোমাদের যে কাজগুলো করছি সেগুলো দেখাবো। চলো তোমাদেরকে আগে দেখাই। উপরে কিন্তু কাজগুলো করা হয়েছে। কি খেলা হচ্ছে? Bat ball. আমাকে একটু দাও তো, আমি খেলা পারি কিনা। তো দেখো আমার পিছনে আমি কিন্তু আমার স্কুল বিল্ডিং এর একদম শেষ মানে শেষ পজিশন থেকে, যেখান থেকে রংটা শুরু করে নিচের গুলো দেখায়, যে নিচে দেখো এগুলো কিন্তু করা হয়েছে। আর পিছনে কিন্তু আমার পিছনে কিন্তু অনেকগুলো ছবি আছে, কিন্তু এর আগে দেখাইছি এগুলো কিন্তু আমি কাজ করেছি। নতুন যেগুলো কাজ করছি সেগুলো তোমাদেরকে একটু দেখাই। আর যেহেতু আজকে মাঠে খেলাধুলা হচ্ছে এই জন্য আসলে আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না। আর খুব চিল্লাচিল্লি হচ্ছে যেহেতু খেলাধুলা শুরু হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু উপরে দেখাই। এই যে উপরে দেখো এই কাজগুলো করা হয়েছে। উপরের কাজগুলো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পাশের এই কাজগুলো তোমরা কিন্তু এর আগে দেখছো, এই কাজগুলো কিন্তু আমি করেছিলাম, এখনো কিন্তু খুব ভালোভাবে রংগুলো আছেই। হ্যাঁ, তো নতুন আমরা আর একটা পেইন্টিং করতেছি, বড় একটা পেইন্টিং, যেটাতে আসলে আমাদের স্কুলের ফটো বুথ হিসাবে আমরা ছবি তুলতে পারবো, তো সেখানে তোমাদেরকে নিয়ে যাই। আর নতুন করে কাজ করা হয়েছে দুইটা থেকে তিনটা, সে কাজগুলো আমি তোমাদেরকে দেখাই। এটা আসলে স্টুডেন্টরাই বেশি করছে। এই যে এই জায়গাটা দেখো, এখানে এইটা কিন্তু স্টুডেন্টরা করছে, খুবই ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে। আর এই পাশে একটা দেখাই, এটাও কিন্তু ভালো হয়েছে, এই কাজটা কিন্তু খুব সুন্দর করছে, ঠিক আছে। তো চলো আমরা যে বড় কাজটা করতেছি সেটা তোমাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে পারবা যে আমাদের ওই কাজটা কেমন আসে। কেমন আছো তোমরা? ওয়াও, গাজর কই থেকে নিয়ে আসলা? বাসায় থেকে নিয়ে আসছো? বাজার। Thank you Afridi, thank you. তো আফ্রিদি আমাকে একটা গাজর দিচ্ছে, গাজরটা কিন্তু খুব জোস, গাজরটা খেলে অবশ্য ভালো লাগবে। যেহেতু আজকে আমার নিরামিষ, এই জন্য ফল টলই খেতে হবে। আর এখানে কিন্তু খেলা হচ্ছে, ব্যাডমিন্টন খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এ আমাকে নিবা? এ আমাকে নাও, আমিও খেলবো। হ্যাঁ আচ্ছা, আমি খেলবো, আসতেছি, ঠিক আছে আসতেছি। তো আমি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু আমরা যে বড় কাজটা করব, এখানে কিন্তু অলরেডি কালার শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই জায়গাটায় আমরা টিচারদের একটা ফটো বুথের মতন করে আমরা পেইন্টিং করব। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরা কিন্তু খুব সুন্দর করে তারা কিন্তু রং শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর সাথে আছে যে আনসার ভাই। আনসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ঠিক আছে। অবশ্যই আমাদের স্কুলে কালার শুরু হয়ে গেছে না?
হ্যাঁ,
নতুন বছরে খুব সুন্দর করে কালার চলতেছে। আচ্ছা ঠিক আছে। তো আনসার ভাই কিন্তু এখানে বসে আছে, উনি কিন্তু মানে এই যে কালার টালার গুলো হচ্ছে এগুলো দেখাশোনা করতেছে, আসলে কেউ যেন রং টঙে যেন হাত না দেয়। তো যাই হোক, এখানে যারা কালার করতেছে তাদের সাথে একটু কথা বলি। কি খবর, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
যাক, কালার শুরু হয়ে গেছে তাই না?
হ্যাঁ, আমাদের চেষ্টা চলতেছে আমাদের স্কুলের নান্দনিকতা।
যাক, আমরা এখানে একটা কি আঁকবো, মানে যে কোনো একটা পেন্টিং করব।
এখানে আমরা, হ্যাঁ, এখন এটা যেহেতু আমাদের স্কুলের ফ্রন্ট লাইনে আছে, তো আমরা চাইবো যে এখানে সুন্দর কোনো একটা পেন্টিং হোক, আমরা স্কুলে ঢুকতে যেন এই পেন্টিংটা আমার চোখে পড়ে, তো সেটারই চেষ্টা চলছে।
আচ্ছা Thank you মাসুককে। মাসুক কিন্তু খুব সুন্দর কালার করে। যেহেতু প্রথমে আমরা সাদার একটা প্রলেপ করতেছি, তারপরে আমরা ওটার মধ্যে একটা কালার করব। তারপরে ছিল হচ্ছে এই পাশেও আমাদের কিছু কাজ আছে, শহীদ মিনারের পিছনে কাজ আছে, সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। তো চলো এখানে কালারটা শেষ হোক, তারপর আমরা এখানে কি কালার করব সেটা তোমাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো। আর এখন যেহেতু খেলাধুলা হচ্ছে, এই যে স্টুডেন্টরা ওরা কিন্তু খুব কষ্ট করতেছে। কেমন আছো? খেলা হবে?
জোরে খেলা হবে, খেলা কিন্তু হবে, ওরা কিন্তু খুব আগ্রহী খেলাধুলা নিয়ে। আর পাশে হচ্ছে আমাদের এখানে টিচাররা খেলাধুলা চালাচ্ছে স্টুডেন্টদের। এই যে আমার সাথে আছে এস এম স্যার। কেমন আছেন স্যার? ভালো আছেন না? খাওয়া দাওয়া হয়েছে?
না, মন খারাপ।
হয়নি। এই যে এই পাশে আমাদের ম্যাডামরা আছে। এই যে ম্যাডাম, ম্যাডাম কেমন আছেন? হাই হাই দেন
रुको जरा, सबर करो।
হাই। এই যে স্টুডেন্টরা আছে, কি খবর, খেলাধুলা হবে?
না স্যার,
তুমি কি খেলায় নাম দিছো?
আমি ডিসপ্লেতে নাম।
ডিসপ্লেতে?
হ্যাঁ।
তুমি
আমি দৌড়ে দিয়েছিলাম।
দৌড়ে কি হইছো? ফার্স্ট না সেকেন্ড?
দ্বিতীয়, দ্বিতীয়।
দ্বিতীয়। Wow, fantastic. ও কিন্তু দ্বিতীয় হয়েছে। এখন আমরা একটু যাচ্ছি ছেলেদের ওখানে, ছেলেরা আসলে কি খেলতেছে সেটা একটু দেখবো। মেয়েরা কই? এখানে কি মেয়েদের খেলা না ছেলেদের খেলা?
মেয়েদের।
হ্যাঁ, মেয়েদের খেলা হচ্ছে।
মেয়েদের খেলা।
তোমাদের খেলা হচ্ছে? ওয়াও, খেলা হবে। ওরা কিন্তু খেলা নিয়ে খুবই আগ্রহী, তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে এবং যারা হতে পারছে না তারা কিন্তু অংশগ্রহণ করতে পারছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো এখানে আরো আছে, অনেকে আছে। এই যে, এই কি খবর, কেমন আছো? খেলাধুলা হচ্ছে? আমি ভালো আছি, এই জন্য তো ভিডিও করতেছি তোমাদের।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার খেলা হচ্ছে, আপনারা সবাই দেখুন এবং উপভোগ করুন।
ব্যাডমিন্টন খেলবো, আর আমার সাথে আছে এই যে শ্রাবণ, রাতুল, তারপর সবাই আছে। আমরা এখন ব্যাডমিন্টন খেলবো, তোমরা কিন্তু খেলাটা দেখতে থাকো। এই যে আর একজন আছে, ও কিন্তু স্কুলের কাজ করতেছে, কিন্তু সবাই মনে করো না যে কামলা।
আমরা আমরা শুভ স্যারের ব্যাডমিন্টন খেলা দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই খেলবো, আমি খেলবো। আমার সাথে কে কে খেলবা?
কেউ না।
কেউ খেলবা না?
এ বিবর খেলবি, বিবর খেলবি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন খেলবো, চলো খেলি। কিন্তু আমরা খেলা শুরু করেছি, দেখতে থাকো।
মনে দেওয়া না টোকায় নাম ছাড়া।
হবে না, হবে না, পিচ্ছি গেছে না স্যার, হবে না। অনেক খেললাম, ভালো লাগলো খেলাটা। আর যেহেতু স্টুডেন্টের সাথে খেললাম, মজাই ছিল খেলাটা। তো তোমরা যদি খেলতে চাও তাহলে অবশ্যই তোমাদের স্কুলেও এরকম ব্যাডমিন্টনের একটা কোর্ট কাটবে, ভালো ভালো র্যাকেট কিনবে আর খেলবে, খুবই ভালো লাগবে। তো চলো এখন আমরা তোমাদেরকে আরেকটু দেখাই এখানকে আর কি কি ইভেন্ট নিয়ে খেলা হচ্ছে আমার স্কুলে। আসো, let's go.
তোমরা দেখতে পাচ্ছ ছেলেদের কিন্তু এই যে খেলা হচ্ছে, এটা হচ্ছে কি খেলা বলে ম্যাডাম? এটা দড়ি লাফ। তো এখন কিন্তু আমরা দড়ি লাফ দেখতেছি, ছেলেদের খুবই ভালো খেলতেছে। আজ শেষ হয়ে গেছে নাকি? শেষ হয়নি, রেস্ট। আচ্ছা, এই জায়গাতে আমি দেখতেছি এই যে কেমন লাগতেছে খেলতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে এই যে সাব্বির স্যার খেলা পরিচালন করতেছে।
মামা কেমন হয়েছে?
এই যে গোবিন্দ স্যার, খেলাধুলার লিখালিখি শুরু হয়ে গেছে। এই যে নাইম স্যার, ও এই স্যার তো আমাদের সারা দিন ধরে খাটাখাটনি করে। স্যার সকালে আসছে। স্যার কি অবস্থা, কত দূর খেলাধুলা? নাইম স্যার
এই তো খেলাধুলার ইভেন্ট আরো অনেকগুলো বাকি আছে।
আরো অনেকগুলো বাকি,
আমরা মেয়েদের গোলক নিক্ষেপ চালাচ্ছি, এরপরে আমরা কলেজে ছাত্রদের গোলক নিক্ষেপ চালাবো।
এরপর কলেজের হবে। আচ্ছা, কেমন লাগতেছে খেলাধুলা? খুব দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আর যেহেতু অনেকগুলো ইভেন্টে খেলাধুলা হচ্ছে, এখনো অনেকগুলো ইভেন্ট বাকি রয়েছে। তোমাদেরকে দুই চারটা ইভেন্টের খেলা দেখালাম এবং আমার যে চিত্রকর্মগুলো ছিল সেগুলো তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। কতটুকু তোমরা দেখতে পেরেছো অবশ্যই কমেন্টসে জানাবে, আমি সেইভাবে তোমাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ফ্যামিলি নিয়ে দেখার মতন, এবং যেহেতু শিক্ষণীয় জায়গা থেকে ভিডিওটা করতেছি, অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আশা করছি ভিডিওটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে।